ও কাকা আম্বানি, ও বাহে আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না।
বর্তমানে সিম রিচার্জের দাম বাড়ায় প্রতিবাদী ভাওয়াইয়া গান গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল শিল্পী মণীন্দ্র বর্মন। মোবাইল ফোন বর্তমানে মানুষের অপরিহার্য বস্তু, আর সেই মোবাইল ফোনের রিচার্জ চলতি জুলাই মাসের 3 তারিখ থেকে রিচার্জের মাশুল বৃদ্ধি পাওয়ায় নাভিশ্বাস হয়ে উঠেছে গ্রাহকদের। মোবাইল রিচার্জ করতে গেলেই দম বন্ধ হওয়ার উপক্রম সাধারণ মানুষের। প্রায় দ্বিগুণ হারে বৃদ্ধি করা হয়েছে রিচার্জ। দেশের বৃহত্তম টেলিকম সংস্থা রিলায়েন্স জিও থেকে শুরু করে এয়ারটেল, ভোডা টেলিকম সংস্থাগুলি একই হারে রিচার্জের দাম বৃদ্ধি করছে। ফলে একদিকে কোটিপতিরা সাধারণ মানুষের রিচার্জের মাশুল দিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছে, অপরদিকে দম বন্ধ হওয়ার উপক্রম তৈরি হয়েছে সাধারণ মানুষের। এই নিয়ে মাটির ভাওয়াইয়া সুরে প্রতিবাদী গান তৈরি করে এবং গেয়ে ইতিমধ্যেই ভাইরাল উত্তরের বিশিষ্ট শিল্পী মণীন্দ্র বর্মন। উত্তরের মণীন্দ্র নামের ইউটিউব চ্যানেলেই শুনতে পারবেন শিল্পীর এই ভাইরাল হওয়া গানটি। চলুন আমরাও শুনে নেই তার প্রতিবাদী গানটি MH news India চ্যানেলে।
ও কাকা আম্বানি, ও বাহে আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। ও বাহে আম্বানি, ও কাকা আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। আগত হামরা বুঝি নাই বাই কায়দাটা তোমার, কাকা কায়দাটা তোমার। আগত হামরা বুঝি নাই বাই কায়দাটা তোমার, কাকা কায়দাটা তোমার। শক্তপোক্ত ফান বানাইছেন বসেয়া টাওয়ার কাকা। ওরে শক্তপোক্ত ফান বসাইছেন বসেয়া টাওয়ার। ওরে দলে দলে হামরা সগাই গেলং রে ফান্দি, দলে দলে হামরা সগাই গেলং রে ফান্দি। তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। ও কাকা আম্বানি, ও বাহে আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি।
পইলা পইলা ফিরি দিয়া মনটা নিলু কারি, কাকা মনটা নিলু কারি। পইলা পইলা ফিরি দিয়া মনটা নিলু কারি, কাকা মনটা নিলু কারি। এলাসিনি বুঝনু বাহে তোমার ছল চাতুরি কাকা, ওরে এলাসিনি বুঝনু বারে তোমার ছল চাতুরি। কায় জানে তাই তোমরা বাহে মারাত্মক ব্যাপারী, কায় জানে তাই তোমরা বাহে মারাত্মক ব্যাপারী। তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। ও কাকা আম্বানি, ও বাহে আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। কাকারে তোর কঠোর হিয়া দয়া মায়া নাই রে কাকা, দয়া মায়া নাই। কাকারে তোর কঠোর হিয়া দয়া মায়া নাই। এত টাকা মোবাইল খাইলে মোবাইল পোষায় দায় কাকা, ওরে এত টাকা মোবাইল খাইলে মোবাইল পোষায় দায়। গরিবের এই দুঃখের কথা কাহার আগে শুধাই, গরিবের এই দুঃখের কথা কাহার আগে শুধাই। তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার ঘটালু ধর পড়ি। তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। ও বাহে আম্বানি, ও বাহে আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।